ডিজিটাল ভেড়া, ভেড়ার মাংস ৫০০ টাকা
প্রতিদিন এই রোজার মাস।
আচ্ছা, রোজার মাসে এখানে প্রতিদিন খাসির মাংস। আর এদিকে আসসালামু আলাইকুম হাবিবি, রমাদান করিম। রমজানের প্রথম রমজানের সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা। বাদাল আসার বেরিয়েছি আমরা, আজকের রমজানের বাজার দেখাবো আপনাদেরকে। আবার মহেশপুর মোড়ে ছাগল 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 কত? মহেশপুর মোড়ে ছাগল কত করে? কত করে? ৫০০। ভেড়ার মাংস ৫০০ টাকা। তাড়াতাড়ি বিক্রি হয়ে গেল ভেড়া। চাচা প্রতিদিন ভেড়া হবে তো নাকি? ও চাচা বলছি প্রতিদিন ভেড়া হবে? প্রতিদিন? ও ভেড়া ওই তো লাগিয়ে আছে এখানে। ভেড়াগুলো সব ডিজিটাল ভেড়া।
10 মিনিটের মধ্যে বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, 10 মিনিটের মধ্যে একটা কাটতে কাটতে ৫০০ টাকার কেজি নিচ্ছে। দেখো ভেড়ার মাংস এখানে। এটা হচ্ছে মহেশপুর মোড়ে। আর পুরো একদম মানে এলাকাতে আসরের জোহর থেকে কাটতে শুরু করেছে, এখন পুরো ফিনিশ। এলে কিন্তু জোহরের কাছাকাছি আসতে হবে।
সামনে
মারো কাটো কপা কপ।
এক কেজি, এক কেজি।
কত খাসি আজকে?
খাসি 500,
৫০০।
এগুলো 500, 500 প্রতিদিন এই রোজার মাস।
প্রতিদিন প্রতিদিন কাটেন? প্রতিদিন কাটেন? আচ্ছা, রোজার মাসে এখানে প্রতিদিন খাসির মাংস। আর এদিকে সব চলছে, মাল ফিনিশ, ৫টা 9 বাজতে ফিনিশ। এখানে ভেড়াও পাওয়া যাচ্ছে, এদিকে ল্যাম্ব আছে, ভেড়া, তারপরে মাটন যা ইচ্ছা তাই। এটা হচ্ছে মহেশপুর মোড়ে।
এই দোকানদারকে ক্যামেরা করে আগে, এই দোকানদার এই দেখো, একটি টাকা দোকানদার, এই দেখেন, এই দেখেন, এই পালা।
কই ভাইরাল দোকানদার।
হ্যাঁ ভাইরাল।
দোকানদার কোপাও দেখি এটা ফেলতে হবে।
আরে আর 10 মিনিট আগে বেদম কাজ ছিল, 10টা মাল কাটলো, 10টা।
হ্যাঁ, কটা কটা মাল শেষ হয়েছে? 10টা।
এখানে 10টা মাল সেজেছে দোকানটায়, 10টা।
আচ্ছা আচ্ছা।
ওই টাকা দোকানদার, ওইটা
ও,
একটি টাকা দোকানদার।
এর আগে আপনাদেরকে বানকের বাজার দেখিয়েছিলাম, আজকে আমরা মহেশপুরে আছি। মহেশপুরে এখানে ছাগল খুব কম রেটে, মানে 400-500 টাকা এবং খাসি 400-500 টাকা রেটে এখানে পাওয়া যাচ্ছে। ন্যাশনাল হাইওয়ে 12, এটা হচ্ছে বেলডাঙ্গা বহরমপুর ন্যাশনাল হাইওয়ে। তার পাশেই হচ্ছে রমাদানের অস্থায়ী যে দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বসে। আর এখানে হচ্ছে মিষ্টির দোকানে জিলিপি বিক্রি হচ্ছে। রাস্তার ওদিকে হচ্ছে সবজি। চলুন এটা আজকে শশার দামটা কত জিজ্ঞাসা করে আসি। জিজ্ঞাসা করো কত? এ বিদেশি শসা কত? একটু পড়ে আছে 50 টাকা কেজি। তাই বলি এটা হচ্ছে 50 টাকা কেজি আজকের বাজার, আমাদের বেলডাঙ্গার মহেশপুর একটু মফস্বল বাজার এটা, এই চাচার কাছে। তো আপনার এলাকার শশার দাম কত এখন আজকে একটু কমেন্ট সেকশনে আপনারা জানাতে ভুলবেন না। তবে এবছর মানে যেরকম ভেবেছিলাম, সকালে কিন্তু আড়তে বিরাট একটা মানে ভিড়ভাট্টা চলছিল, পাইকারদের মধ্যে মারামারি হওয়ার একটা উপক্রম, কারণ যোগান কম কাস্টমার বেশি, এরকম একটা ব্যাপার। তো ভাই আপনার এলাকার জিনিসপত্রের দাম এখন কীরকম চলছে? শশার দাম, জিলিপির দাম, খাসির মাংসের কেজি, হ্যাঁ তরমুজের দাম কত, এগুলো একটু কমেন্ট সেকশনে আপনারা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে জানাই রমজানুল করিম, জয় হিন্দ, জয় ভারত। চলতে চলতে ভাই এই যখন দাঁতন পেয়ে গেলাম, মিসওয়াক। আমরা ছোটবেলা থেকে এই যে এই গাছের মিসওয়াকগুলো আমরা করতাম, এখন এগুলো দেখাই যায় না আসলে, বাড়ির সামনে বাগানটা উঠে যাওয়ার পরে। তো এগুলো খুব ভালো জিনিস আসলে। এগুলো কি আপনারা বলতে পারবেন? দেখুন এই মিসওয়াকগুলো এখন সত্যিই ভালো। এখন যেগুলো পাওয়া যাচ্ছে শতমূলির যে শেকড়, এগুলো খুব একটা ভালো না, এগুলো এর যে গন্ধ অনেকে নিতে পারে না, বাড়িতে কেউ আসলে এগুলো ইউজ করে না। তো এই জন্য ভাই ন্যাচারাল দাঁতন, ন্যাচারাল ব্রাশ, ন্যাচারাল মিসওয়াক, আজকে এটাতেই মিসওয়াক করা হবে। এই আস্তে, কি হচ্ছে এত বড় বড় দাঁতন, বটের দাঁতন মহিদুল ভাই, আরে সর্বনাশ, এ তো মনে হচ্ছে মারার জন্য নিয়ে যাচ্ছে গো।
এই তিনটে মহিদুলের আর এটা আমার।